হাই এভরিওয়ান, অনেকে আমাকে জাস্ট কোশ্চেন করে জিজ্ঞেস করেছো যে আমরা যে কোনো ছোট বানান বা বড় বানান যখনই লিখতে যাচ্ছি আমাদের বানান ভুল হচ্ছে, যাকে আমরা ইংরেজিতে বলি স্পেলিং মিস্টেক, স্পেলিং মিস্টেক হচ্ছে। ইংরেজিতে একটা ভয় থাকে, আমরা ইংরেজি রিডিং করতে পারি না, ইংরেজি লিখতে গিয়ে স্পেলিং মিস্টেক হয়, বা ছোট ছোট বানান, বড় বানান, যে কোনো বানানই লিখতে যাচ্ছ সেখানে লিখতে গিয়ে প্রচণ্ড লেভেলের স্পেলিং মিস্টেক হচ্ছে। এই সমস্যাটা একদম প্রায় নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের থাকে। এবং তার চেয়েও বড় সমস্যা হচ্ছে যে ইংরেজি রিডিং করতে পারি না বা বড় বড় ওয়ার্ডের উচ্চারণ সঠিক বা ঠিকঠাক করতে পারি না। এর মেন এবং প্রধান কারণ হচ্ছে আমরা অনেকগুলো সিক্রেট টিপস এবং ইজি টিপস জানি না, তাই। এবার এবার এই সিক্রেট টিপস এবং ইজি টিপস এই জিনিসগুলো আমাদের কেবলমাত্র লাইভ ক্লাসে শেখানো হয় এবং এবং লাইভ ক্লাসে সম্পূর্ণ পাঁচ মাস গাইড করা হয়। এই সম্পূর্ণ পাঁচ মাস গাইডে থাকবা এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টির সহকারে এই কোর্সটা যদি কমপ্লিট করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ইংরেজিতে লিখতে গিয়ে আর জীবনে কোনোদিনও ভুল হবে না, উচ্চারণে ভুল হবে না, ছোট বড় যে কোনো শব্দেরই উচ্চারণ করতে পারবা এবং ঠিকঠাক রিডিং পড়তে পারবা, একদম কোনো চাপ ছাড়াই, কোনো রকমের কোনো চাপ দেওয়া হয় না। জাস্ট লাইভ ক্লাস করবা এবং ঘরে তিরিশ মিনিট পড়বা, ব্যাস ব্যাস। যদি পাঁচ মাস ক্লাসটা কন্টিনিউ করো আর কোথাও সমস্যা থাকবে না, এতটুকু আমার গ্যারেন্টি। তার জন্য এই কোর্সটা করতে হবে। এবার কোশ্চেন হচ্ছে যে কোর্সে আমাদের কি কি থাকবে, কোর্সে আমাদের কি কি থাকবে, চলো আমরা জাস্ট এই বিষয়ে প্রথমে জেনে নিই যে এই কোর্স করে আমরা কি কি শিখতে পারবো, এই কোর্স করার কি কি বেনিফিট হতে পারে, কারা কারা কোর্স করতে পারবে, সমস্ত জিনিস বলে দিচ্ছি। চলো প্রথমে জাস্ট আমরা আলোচনা করব যে এই কোর্সে কি কি থাকবে। এক নম্বরে ইংরেজি ইংরেজি বানান, ইংরেজি বানান মানে ইংরেজি বানান মানে ইংরেজি বানান মানে হচ্ছে আমরা ছোট থেকে বড় যতই বড় বানান হোক, যে কোনো ওয়ার্ড হোক, যে কোনো ওয়ার্ডের বানান আমরা শুদ্ধভাবে লিখতে পারবো, এক পার্সেন্টও স্পেলিং মিস্টেক হবে না, বানান ভুল হবে না। এটাই আমরা শেখাবো এই কোর্সের একদম স্টার্টিংয়ে। নেক্সট সেকেন্ডে শেখাবো যে ইংরেজি উচ্চারণ। ইংরেজি উচ্চারণ উচ্চারণ মানে আমরা ওই বড় বড় ওয়ার্ডকে বড় বড় ওয়ার্ডকে সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। কেন? কারণ অনেকগুলো রুলস জানি না, সিক্রেট টিপস জানি না, ম্যাজিক টিপস জানি না, তাই। এবার এই বড় বড় ওয়ার্ডকে আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারবো যদি আমরা এই টপিকটা ক্লিয়ার করে নিই, তাহলে আমরা ইজিলিভাবে এবং সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। ওকে, নেক্সট তিন নম্বর। তিন নম্বরে আমাদের কি আছে? তিন নম্বরে আমাদের আছে ইংরেজি রিডিং। ইংরেজি রিডিং আমরা তারপরে ইংরেজি রিডিং নিয়ে আলোচনা করব এবং সরাসরি আমার সাথে লাইভ ক্লাস করতে পারবা, একদম ডাইরেক্টলি যে কোনো ডাউট আমার সাথে শেয়ার করতে পারবা, সরাসরি কথা বলতে পারবা, একদম লাইভ ক্লাস। আর এই লাইভ ক্লাসটা একদিন পর পর হবে, সপ্তাহে দুদিন তিন দিন এরকম কোনো নিয়ম নেই, একদিন পর পর লাইভ ক্লাস হবে। যেমন আজকে হয়েছে কালকে হবে না, নেক্সট হবে, মানে একদিন পর পর। আর প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডিং ভিডিও পেয়ে যাবো। যদি মনে হয় যে আমি এই জায়গায় বুঝতে পারিনি বা এই জায়গাটা আমার আরেকবার দেখলে সুবিধা হয়, এর জন্যই রেকর্ডিং ভিডিও দিয়ে দেওয়া হবে। এবার আমরা এই তিনটা টপিক, ইংরেজি বানান, উচ্চারণ এবং রিডিং, এই তিনটা টপিক কমপ্লিট যে করব, কমপ্লিট করার পরে প্রত্যেকটা টপিক কমপ্লিট করব আর প্রত্যেকটা টপিকের জন্য একটা করে এক্সাম নেব, এমসিকিউ টাইপ কোশ্চেন, যাকে মক টেস্ট বলতে পারো, যাকে বলতে পারো মক টেস্ট। চার নম্বরে মক টেস্ট। মক টেস্ট মানে মক টেস্ট মানে কি? মক টেস্ট মানে হচ্ছে আমরা যেমন বানান, আমাদের বানানটা যখন কমপ্লিট হয়ে যাবে, বানানের জন্য আমরা একটা এক্সাম নেব, উচ্চারণ এর জন্য একটা এক্সাম নেব, are reading এর জন্য একটা এক্সাম নেব। এই এক্সামটার নাম হচ্ছে মক টেস্ট। ব্যাস, এই পুরো জিনিস পুরো জিনিস আমাদের এই কোর্সের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে বলছি যে শিখতে পারবাই পারবা, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবার আমাদের পুরো কোর্সটা যখন কমপ্লিট হয়ে যাবে, সবার চেয়ে শেষে আমাদের পিডিএফ দেওয়া হবে। পাঁচ নম্বরে আমাদের পিডিএফ প্রোভাইড করা হবে, পিডিএফ, যে তোমরা কোর্সে কি কি শিখতে পেরেছো এই পুরো জিনিসটাই একদম পিডিএফ এর মধ্যে পেয়ে যাবে। তাহলে তাহলে আমাদের এই কোর্সে এই এই জিনিসপত্র থাকছে। যাদের মনে হয় যে আমাদের ইংরেজি শেখা লাগবে, আমাদের ইংরেজি শিখতেই হবে, তাহলে আমি তাদেরকে সাজেস্ট করব যে আমার এই কোর্সটা করো, একদম গ্যারান্টি সহকারে শিখতে পারবা, এতটুকু আমার গ্যারান্টি। যে আমরা কিভাবে জয়েন করব, আমরা কিভাবে জয়েন করব এবং কখন থেকে ক্লাস হবে। দেখো কিভাবে জয়েন করবা লাইভ ক্লাসে, কখন থেকে ক্লাস হবে, এর জন্য সমস্ত বিস্তারিত জানার জন্য নিচে দেখো, নিচে আমাদের একটা ফোন নম্বর দিয়ে দেওয়া আছে। ওই ফোন নম্বরে জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লেখা পাঠাও, হাই লেখা পাঠাও, ওখানে সমস্ত জিনিস বলে দেওয়া হবে যে কিভাবে জয়েন করতে হবে, সমস্ত ভিডিও দিয়ে দেওয়া হবে, কি করে ক্লাস করতে হবে, কোথায় ক্লাসের রেকর্ডিং পাবা, কবে থেকে ক্লাস হবে, সমস্ত জিনিস হোয়াটসঅ্যাপ গ্রুপে জানানো হবে। ওকে, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছো তারা কিন্তু ফোন করতে পারবে না, এই নম্বরে ফোন করতে পারবে না, জাস্ট এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবা। তাহলে মেসেজ করো, মেসেজ করে হাই লেখা পাঠাও, বাকি জিনিসগুলো ওখানে বলে দেওয়া হবে। আমি কি বললাম, বেশি পড়তে হবে না, জাস্ট লাইভ ক্লাস করবা আর বাড়িতে আধ ঘন্টা পড়বা, এতেই হয়ে যাবে, ব্যাস। সো যাদের যাদের মনে হচ্ছে যে আমাদের ইংরেজি শিখতেই হবে, ইংরেজি করা লাগবেই, তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই কোর্সে জয়েন হয়ে যাও। পনেরো তারিখ জুন, পনেরো তারিখ জুন পর্যন্ত আমাদের ভর্তি চলবে। এই পনেরো তারিখ জুনের মধ্যে যারা যারা ভর্তি হতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে হাই লেখে পাঠাও। আমাদের আঠারো তারিখ থেকে আঠারো তারিখ থেকে আমাদের লাইভ ক্লাস স্টার্ট হয়ে যাবে। সো যারা ভর্তি হতে চাও আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করো।